হ্যালো গাইজ, চলে এসেছি নতুন একটা সুন্দর ভিডিও নিয়ে। আগের মিনি ব্লগ যদি তোমরা দেখে থাকো তাহলে জানতে পারবে আজকে আমরা কেন বেরিয়েছি, আর যদি নাও দেখে থাকো আমি নিচে প্লে বাটনটা ক্লিক করলে রিলেটেড ভিডিওতে দেখতে পারবে। তো যাই হোক, আমরা বেরিয়েছিলাম পিৎজা খাওয়ার জন্য। তো রাস্তায় ঢঙ্গির সঙ্গে দেখা হয়ে গেল, ঢঙ্গি ঢং করে চলেও গেল। তো যাই হোক, তারপরে তো আমরা দাদার দোকানে চলে গেলাম। তো ওখানে এই আদরিনীর সঙ্গে আমার দেখা হয়। আদরিনী তো আদর ছাড়া কিছুই বোঝে না, আদর বন্ধ করে দিলে আবার এরকম মুখটা উঁচু করে আবার আদর চেয়েও নেয়। তো একে কি আদর না করে থাকা যায় বলো? তারপর একটা আমরা কোল্ড ড্রিঙ্কস অর্ডার করেছিলাম, না আমার জন্য না, নেহার জন্য। তোমরা যে যাই বলো ভাই, আমি কোল্ড ড্রিঙ্কস পছন্দই করি না, এই ঝাঁঝটা যেন আমি নিতেই পারি না, আমার একদমই ভালো লাগে না। তারপর দাদা পিছন থেকে হঠাৎ করে ডেকে বলে যে পিৎজা প্রিপারেশন করছি, ভিডিও নেবে নাকি? তো এই সুযোগ কি আর মিস করার মতন বলো? এই তো দাদা তারপরে ওভেনের ভেতর পিৎজাটাকে বেক করতে দিয়ে দেয়। বসে বসে কী করবো, ফ্লেক্সি মারছিলাম। দাদা তারপরে টাইম পাসের জন্য পকোড়া দেয় আমাদের তিনজনকে খাওয়ার জন্য। তো পকোড়া খাওয়া কমপ্লিট করতে না করতেই চলে আসে আমাদের পিৎজা। পিৎজা তো খুবই টেস্টি হয়েছিল, হবে নাই বা কেন বলো, মন মতন যে চিজ দিয়েছিল। যাই হোক, তারপরে আমরা কমপ্লিট করতে না পারায় প্যাক করে নিয়ে আসি। আসতে না আসতেই সুমনদার ডাক পড়ে, প্যাকেট খুলে পেঁয়াজ আর শসা দেখে বুঝেই গেছি বিরিয়ানি হবে। তো তাড়াতাড়ি দেরি না করে রিনিকে বলি একটু খাইয়ে দিতে। এই একটা বিরিয়ানির ভাগিদার আমরা ছ সাতজন ছিলাম। যাই হোক, সবাই মিলে একটা বিরিয়ানি কমপ্লিট করি। দেখা হবে পরে একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই।